আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। এই গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, ভিয়েতনামি মালটা গাছ। দর্শক, মালটা গাছ আপনারা ফল সহ গাছগুলো নিতে পারবেন। আর এখানে আমাদের বাগানে কিন্তু বিভিন্ন জাতের আমের গাছগুলো আপনারা নিতে পারবেন, আম সহ গাছগুলো নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু আটটা দশটা বিশটা করে আম আছে। কিউজাই, banana, three test, red ivory এবং আর টু সব গাছই পাবেন আপনারা। ভিয়েতনামি মালটা আপনার ফল সহ গাছগুলো নিতে পারবেন এবং ছাদ বাগানের জন্য ছোটো সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন। যেমন এইটা গাছ কিন্তু আপনার বাড়ি ফোর গাছ, এই গাছটা থেকে অনেক ফল আছে কিন্তু বাড়ি ফোরে। এই যে আর টু আছে আপনার, এটা আপেল ম্যাঙ্গো, এটা আপেল, আপেলের মতো আম হচ্ছে, একদম আপেলের মতো আম। ভিয়েতনামি মালটা, প্রতিটা গাছে ফল আছে। এখানেও কিন্তু চ্যাংমাই অনেক ফল আছে গাছে, প্রতিটা গাছে অত্যাধিক ফল আছে। দর্শক, এই চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় আমরা পাঠানো হয়। যাদের দুই পিস, চার পিস, পাঁচ পিস দরকার, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখানে ভালো জাতের গাছগুলো আপনারা পাবেন। আপনারা কোথাও টাকা নষ্ট না করে ভালো জাতের গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।